ওমানে নতুন ভিসা চালু হবে কি হবে না, এই বিষয়টা নিয়ে সকল প্রবাসীদের মনে জল্পনা কল্পনা রয়েছে। ইতিমধ্যে ওমানে প্রবাসীদের ভিসা বন্ধ করার কারণে বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা কিন্তু আগের থেকে অনেকটাই কিন্তু কমেছে। যদিও ওমানে সর্বোচ্চ পরিমাণে বাংলাদেশিদের সংখ্যাই কিন্তু সবথেকে বেশি। তবে ওমানে কবে নাগাদ ভিসা চালু হতে পারে এই বিষয়ে একাধিক গণমাধ্যমেও কিন্তু নিউজ প্রকাশিত করা হয়েছে, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। সম্পূর্ণ কথাগুলি শোনার অনুরোধ রইল, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে। ওমানে প্রবাসীদের শ্রমিকের সংখ্যা সর্বমোট আঠারো লাখ বলে জানা গেছে। এর মধ্যে বাংলাদেশি আছেন প্রায় খাতা কলমে ছয় লাখ ছাপ্পান্ন হাজার, আর ভারতের প্রবাসীরা আছে পাঁচ লাখ, আর তিনে থাকা পাকিস্তানিদের সংখ্যা হচ্ছে তিন লাখ তিন হাজার প্রবাসীদের মতো। এই তিন দেশের শ্রমিকরাই দেশটিতে বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িয়ে আছেন। ফলে Oman নতুন করে শ্রমিকদের আর সুযোগ দিবে কিনা সেটা নিয়ে দুশ্চিন্তা রয়েছে। ওমানে বাংলাদেশিদের জন্য সাধারণ শ্রমিক ভিসা বন্ধের এক বছর অলরেডি পার হয়ে গিয়েছে। কূটনৈতিক নানা আলোচনার পরও ভিসা না খোলায় হতাশ হয়ে পড়েছেন ওমানে যেতে ইচ্ছুক কর্মীরা। তবে সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে আলাপ করে জানা গেছে, নিকট ভবিষ্যতে ওমানের শ্রমিক ভিসা চালুর কোনো সম্ভাবনা নেই। কারণ Oman ভিশন দুই হাজার চল্লিশ সালের বাস্তবায়নের অন্যতম লক্ষ্য হচ্ছে দেশের শ্রমবাজার স্থিতিশীল করা, এর পাশাপাশি সকল ক্ষেত্রে ওমানিদের নেতৃত্ব নিশ্চিত করা। এ লক্ষ্যে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ থেকে কর্মী নিয়োগ বন্ধ রেখেছে Oman সরকার। রয়্যাল Oman police পুলিশের দেওয়া অক্টোবরের ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে, গত এক বছরে Oman থেকে প্রবাসীদের সংখ্যা এক দশমিক দুই শতাংশ কমেছে। আগের তুলনায় সবচেয়ে বেশি কমেছে বাংলাদেশিদের সংখ্যা, শতকরা হিসাবে যা সাড়ে নয় শতাংশ। ভারতীয় কমেছে প্রায় পাঁচ শতাংশ। এই দুই দেশের প্রবাসীরাই ওমানে সর্বাধিক বর্তমানে রয়েছে। শ্রমবাজার সংস্কারের পরিকল্পনা হিসাবে প্রবাসীদের সংখ্যা আরও কিছুটা কমিয়ে আনবে Oman. এজন্য ইতিমধ্যেই নাপিত, দর্জি সহ প্রবাসীদের কর্মীদের কাছে জনপ্রিয় কয়েকটি খাতে নতুন করে বিদেশিদের নিয়োগ না করে তার বদলে ওমানিদের কাজ দিতে স্পষ্ট আদেশ দেওয়া হয়েছে।